আলহামদুলিল্লাহ আমার আরেক পিস আইসা পড়ছে, একটা কবুতর আইসা পড়ছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কবুতর পাল্লা নিয়ে যাব। এই যে আমার সে খাকি কবুতর, এই খাকি কবুতরটা পাল্লায় যাবে। আর আর এই হচ্ছে সে সিলভার পাখি, এই সিলভার পাখিটাও পাল্লায় যাবে। সবাই দোয়া করবেন যেন কবুতরগুলো ভালো লাগে। এই সিলভার পাখিটাও দিয়ে দিলাম। আর এই সেই বিখ্যাত কবুতর, এই এটা অনেক মানে এটার ব্লাড লাইন খুব ভালো, আর এটা পুরান জাতের কবুতর, এটাও দিয়ে দিলাম। এটা হচ্ছে সাপচিলার স্টাইলের কবুতর। এই যে আমার সবজি গিরুবাসের জোড়া, মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া। এইটার ডিম বাচ্চা করে সামনের বছর এটার বাচ্চা দিয়ে ইনশাল্লাহ খেলার ইচ্ছা আছে, গেম খেলার ইচ্ছা আছে। সবাই দোয়া করবেন কবুতরের জন্য, এই কবুতরটার যেন অতি তাড়াতাড়ি ডিম বাচ্চা করে। আলহামদুলিল্লাহ কবুতর নিয়ে বাইরে হয়ে গেলাম, এখন গন্তব্যে রওনা দিছি। এই যে চারিপাশের অবস্থা, কুয়াশা, একটু কুয়াশা আছে। আলহামদুলিল্লাহ গন্তব্যে পৌঁছে গেছিলাম। আটটা আটটার সময় গন্তব্যে পৌঁছে গেছিলাম আমরা। এই যে চারিপাশের অবস্থা, কুয়াশা আছে আর রোদ তো উঠে গেছে আলহামদুলিল্লাহ, সূর্য উঠে গেছে। বিসমিল্লাহ, আল্লাহর নামে কবুতর ছাড়ো, বিসমিল্লাহ আল্লাহ। লাস্টের খাকিটা, লাস্টে খাকিটে উঠলো। এখন কবুতরগুলা ছেড়ে দিছি। ছাড়ছিতেছে আটটা চারের মধ্যে ছেড়ে দিছি কবুতর, চার পাঁচের মধ্যে। এখানে আছে সাত পিস কবুতর বর্তমানে। এই সাত পিস কবুতরই ছাড়া হয়েছে। আমার তিন পিস আর আমার ভাইয়ের চার পিস, ভাই ব্রাদার নাম নীরব। চার পিস কবুতর ছেড়ে দিলাম। কবুতর মোটামুটি হাইট নিছিল, ভালোই হাইট নিছিল। তো তিন কিলো এখন পাল্লা দেওয়া হয়েছে, বেশি হয় নাই। আমাদের মানে বাড়ি থেকে সোজা বরাবর তিন কিলো পড়ছে, তো ওই তিন কিলোই ছাড়লাম। আলহামদুলিল্লাহ কবুতর আসবে ইনশাল্লাহ। দেখি কবুতর কি করে, কবুতর কই উঠে গেছে আলহামদুলিল্লাহ।
এখন আমরা বাসার দিকে রওনা দিব। আলহামদুলিল্লাহ কবুতর মোটামুটি ভালো হাইট নিছে, দেখতেই পারতেছেন আপনারা। জুমিংও আসতেছে না। যাই হোক, এখন এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। সবাই দোয়া করবেন কবুতরের জন্য।
আলহামদুলিল্লাহ কবুতর ছাড়া শেষ। এখন অপেক্ষা করতে হবে কবুতর কখন আসে। আশা করি কবুতর কবুতর ছাড়া হয়েছে আটটা চারে, চার পাঁচ এরকম। এখন বাজে আটটা পঁয়তাল্লিশ, মাত্র বাসায় আসলাম। কবুতর ছাড়া হয়েছে ইনটেক রোড চার কিলো হিসেবে ধরি আমি আড়াই বা তিন কিলো এভাবে ধরা যায়, তিন কিলো ধরা যায়, যেহেতু স্ট্রেট রোড, সোজা রোড, তিন কিলো ধরা যায়। আলহামদুলিল্লাহ মনে হয় আমার একটা কবুতর আইসা পড়ছে আলহামদুলিল্লাহ। এই যে দেখতেছেন সবাই, আলহামদুলিল্লাহ আমার খাকি আইসা পড়ছে। কবুতর নামায় ফেলি, সিলভার দমটা ছেড়ে দিছি আলহামদুলিল্লাহ। আমার এই আইসা পড়ছে। আহ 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 আলহামদুলিল্লাহ আমার খাকি আইসা পড়ছে। জানি না দেখতে পারতেছেন কিনা। আটটা পঁয়তাল্লিশের সই কবুতর আমার একটা আইসা পড়ছে, এই যে আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে আমার সিলভার দম। এই যে এই যে নিচে নামে, এই যে নিচে নামে, নেমে যাবে, এখনই নেমে যাবে কবুতর। এই যে এই যে এই যে এই যে আমার খাকি, এই যে আমার খাকি। আহ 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 এই যে খাকি, আহ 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 গাছে বসছে, গাছে বসছে। আচ্ছা সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আমার আরেক পিস আইসা পড়ছে, এই যে দেখতে পাচ্ছেন সবাই। আহ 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 আমার আমিন থেকে ছাড়া কবুতরটা এসে পড়ছে। আহ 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 বাচ্চা থাকতে ছাড়ছিলাম। আহ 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 এই যে কবুতর নামাইতেই সময় লাগে। যা এখানে নাম, এখানে নাম, আয় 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 আয়। এই যে, এই যে, এই যে কবুতরটা নামতেছে, এই যে, এই যে কাউন্ট হয়ে গেল, কবুতরটা নেমে গেল, কবুতরটা নেমে গেছে। আলহামদুলিল্লাহ আমার দুইটা আয়সা পড়ছে। এই নয়টার আগে আমার দুইটা আয়সা পড়ছে। এই যে আমার আরেকটা পাখি, সিলভার পাখি আইসা পড়ছে, আলহামদুলিল্লাহ। এই যে সিলভার পাখিটা, আয় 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 আয়। এই যে সিলভার পাখিটা এসে পড়ছে। আয় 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 আয়। এই যে সিলভার পাখিটা, আয় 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 আয়। আমার কবুতর সব গাছে বসে, এই জন্য আর কি। থাক আলহামদুলিল্লাহ আমার তিনটা তিনটা এসে পড়ছে। নয়টা সাতের মধ্যে সব কমপ্লিট আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার কবুতরের জন্য, যেন এইভাবে আমার কবুতরগুলো আসতে পারে।